নমস্কার বন্ধুরা, ফাল্গুনে বিকশিত কাঞ্চন ফুল, ডালে ডালে পুঞ্জিত আম্রমুকুল। প্রায় এক শতাব্দী আগে লিখেছিলেন কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর। কিন্তু এখন দেশি বিদেশি বিভিন্ন প্রজাতির আমের উদ্ভব হওয়ায় আমের মুকুল আর ফাল্গুন মাসের অপেক্ষায় থাকে না, তার আগেই বিনা নিমন্ত্রণে এসে হাজির হয়। আমার বাগানের বিভিন্ন প্রজাতির আম গাছের সাথে পরিচয়ের সাথে সাথে আম গাছে মুকুল আনার একটি বিশেষ পদ্ধতির কথাও জানিয়ে রাখি। জুলাই আগস্ট মাসে গাছ থেকে আম সংগ্রহ করার পর খাটো প্রজাতির গাছগুলিকে ছাঁটাই বা প্রুনিং করে দিতে হয়। এরপর গাছগুলিতে নতুন করে ডালপালা আসে। সেই সব ডাল কমপক্ষে ছয় মাসের পুরাতন হলে তাতে মুকুল আসে। তাই জুলাই আগস্টের পর আর গাছের প্রুনিং করা উচিত নয়। অনেক সময় দেখা যায় শীতের শুরুতে গাছে হঠাৎ করে মুকুল না এসে নতুন ডালপালা চলে আসে। সেই সব নতুন ডালে কিন্তু কখনোই মুকুল আসবে না। তাই সেই সব নতুন ডালপালা তৎক্ষণাৎ কেটে দিতে হবে। তবে শীতের শেষে ডালের সেই কাটা অংশ থেকেই মুকুল চলে আসবে। আগে যেখানে একটি ডালে একটি মুকুলই আসতো, এখন সেখান থেকে তিন চারটি করে মুকুল আসবে। আমার গাছের কিছু ডালেও এই রকম মুকুলের বাহার দেখতে পাবেন। টবের গাছে মুকুল আনার সহজ পদ্ধতি হল শীতের শুরু থেকে গাছকে অনাদরে অবহেলায় ফেলে রাখা। যত্ন করলেই সব শেষ। শুধুমাত্র গাছকে বাঁচিয়ে রাখার জন্য জল দিয়ে যেতে হবে, তাও প্রয়োজনের তুলনায় সামান্য পরিমাণে। গাছ যখন মৃতপ্রায় তখন বংশবিস্তার করে গাছ নিজের প্রজাতির অস্তিত্ব বজায় রাখতে চেষ্টা করবে। এরপর গাছগুলিতে মুকুল চলে আসলে তখন আবার আগের মতো স্বাভাবিক মাত্রায় জল দিয়ে যেতে হবে। আম গাছে মুকুল আসার পর থেকে মুকুল না ফোটা পর্যন্ত কমপক্ষে দুইবার কীটনাশক ও ছত্রাকনাশক স্প্রে করে দিতে হবে। কীটনাশক ও ছত্রাকনাশকের ডোজ দিতে হবে স্বাভাবিকের তুলনায় কম পরিমাণে। এরপর মুকুল ফুটে গেলে আর কোনো রকম স্প্রে করা যাবে না, নইলে উপকারী কীটপতঙ্গ ফুলের পরাগ সংযোগের জন্য আসবে না।
এরপর আমের গুটি মটরদানা আকৃতির হলে তখন আবার কীটনাশক, ছত্রাকনাশক এবং অন্যান্য প্রয়োজনীয় উপাদান স্প্রে করে দিতে হবে।